এবার আমরা যেটা দেখব, দুটি সরলরেখার ছেদবিন্দু নির্ণয় এবং এই সংক্রান্ত কিছু অঙ্ক। তো দুটি সরলরেখার ছেদবিন্দু আমরা যদি ধরি যে এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এরা যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে আসলে ছেদ করবে না, তাই না? কিন্তু সমান্তরাল যদি না হয়, তাহলে আমি এই যে একটু বাঁকা, তাহলে কোনো এক সময় এটা যদি আমি বাড়াই পিছনের দিকে, এটা অবশ্যই এই সরলরেখাটাকে ছেদ করবে। এখন দুটো সরলরেখা আসলে কয়টা বিন্দুতে ছেদ করতে পারে? সর্বোচ্চ একটা বিন্দুতেই ছেদ করতে পারে। আমাদের কাছে আসলে দুটো সরলরেখা হয়তো দেওয়া থাকবে, ওই বিন্দুটা বের করতে হবে। তো ধরা যাক যে একটা সরলরেখা দেওয়া আছে, এটা হচ্ছে x plus y plus 1 equals to 0। আরেকটা সরলরেখা ধরলাম ছেদ করেছে, ধরলাম এটা হচ্ছে ব্লু সরলরেখা, আমরা একটু অন্য কালার দিয়ে দেখাই। এই সরলরেখা ধরলাম এটা হচ্ছে 2x plus y plus ধরা যাক 1 equals to 0। তো এই দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে, এই যে ছেদকৃত পয়েন্টটা যদি পি হয়, এই পি বিন্দুর স্থানাঙ্ক কত বের করতে বলছে। কিভাবে বের করা যায়? তো আমরা দেখতে পাচ্ছি যে একটা সরলরেখা হচ্ছে কি x plus y plus 1 equals to 0, আর একটা সরলরেখা হচ্ছে 2x plus y plus 1 equals to 0। এখন কিভাবে ছেদবিন্দু বের করা যায়? ছেদবিন্দু বের করার সবচেয়ে সহজ সিস্টেমটা হচ্ছে যে আমরা দুইটা সমীকরণকে সমাধান করব, সমাধান করে কি করব, x আর y এর মানটা বের করব। আচ্ছা, তো আগে আমরা দেখি যে x আর সমাধান করে আসলে কত হয়, আগে সমাধান করে দেখি। কেন সমাধান করবো এটা একটু পরে ব্যাখ্যা করছি। তো আগে সমাধান করে একটু দেখি যে এই দুটো ইকুয়েশনকে যদি আমি সলভ করতে চাই, তাহলে ধরলাম যে 2 থেকে যদি 1 বিয়োগ করে দিই, তাহলে y y বাদ 1 1 বাদ, তাহলে 2x minus x plus y minus y plus 1 minus 1 equals to 0। তার মানে x এর মান কত চলে আসে? 0 চলে আসে। আর x যদি 0 হয় তাহলে 1 হতে কি পাই? 0 plus y plus 1 equals to 0, তার মানে y equals to minus 1। তাহলে আমি যে একটা পয়েন্ট মান পাচ্ছি সেটা হচ্ছে x এর মান হচ্ছে 0, y এর মান হচ্ছে -1। আসলে এইটাই হচ্ছে আমাদের এই দুটো সরলরেখার ছেদবিন্দু, অর্থাৎ এটাই হচ্ছে আসলে ছেদবিন্দুটার মান। এখন কথা হচ্ছে ভাইয়া এই সমাধান করলে কেন আমি ছেদবিন্দুটা পাবো, তাই না? এটা প্রশ্ন মনে জাগতেই পারে। তো এটার জন্য আমরা এইভাবে চিন্তা করতে পারি যে আমরা ধরে নিই যে এই পি বিন্দুটা হচ্ছে আলফা বিটা, এটা আমরা ধরে নিচ্ছি।
তাহলে আলফা বিটা বিন্দুটা কি দুইটা সরলরেখার উপরেই অবস্থিত, তাই না? কারণ এটা যেহেতু ছেদবিন্দু, এটা এটার উপর অবস্থিত, এটা দ্বিতীয়টার উপর অবস্থিত। তাহলে আলফা বিটা দিয়ে কি আমি দুইটাকেই বয়েল করতে পারি? মনে আছে ওই যে বয়েল করা কি বলছিলাম, যে সিদ্ধ করা, না? এই বিন্দুটা যদি এর উপর অবস্থিত হয় আমরা অবশ্যই সিদ্ধ করতে পারি। তাহলে আমরা যদি আলফা বিটাকে দিয়ে প্রথম সমীকরণটাকে সিদ্ধ করি তাহলে কি পাবো? সিদ্ধ করলে কি পাওয়া যায়? তাহলে যদি সিদ্ধ করে পাবো কি alpha plus beta plus 1 equals to 0। R alpha beta যদি আমি দ্বিতীয় সমীকরণটাকে সিদ্ধ করি তখন কি পাবো? 2 alpha plus beta plus 1 equals to 0। এখন তোমার কাজ কি? আলফা বিটার মান বের করা। তাহলে এখান থেকে এই দুইটা জায়গা থেকে আলফা বিটার মান কেমনে বের করে? অবশ্যই সমাধান করেই বের করতে হয়। তাহলে সমাধান করে যদি আলফা বিটা বের করি সেটাই হচ্ছে আমার অ্যান্সার হবে, এবং সেটাই আসলে কত আসবে? 0 আর -1। সো আলটিমেটলি আমি এখন আলফা বিটাকে জায়গায় যদি আলফা বিটা না ধরে আমি এটাকে যদি চিন্তা করি এটা হচ্ছে x আর এটা হচ্ছে y, তার মানে কিন্তু আমার আসলে এগুলাই থেকে যায়, তাই না? ঠিক এগুলাই থেকে যায়। সো আমি x আর y মান তাহলে কিভাবে বের করতেছি? আসলে এই দুটো ইকুয়েশনকে সলভ করে আসলে বের করছি। সো যখনই দুইটা ইকুয়েশন দেওয়া থাকবে, সরলরেখা হোক, আমরা যদি বলে যে এটা ছেদ বিন্দুটা তুমি বের করে দাও, তখন আমাদের কি করতে হবে? খুব সিম্পল সমাধান করতে হবে। এখন এই সমাধানটা আমরা বিভিন্ন পদ্ধতি জানি, অপনয়ন, নির্ণায়ক, বজ্রগুণন, প্রতিস্থাপন, যেমনে যার ভালো লাগে সে সেভাবে করলেই হবে। তুমি যদি ঠিক মতো করো তাহলে সবসময় মান 0 আর -1 আসবে এই কেসটার জন্য, ঠিক আছে? তাহলে এ হচ্ছে সমাধান, দুইটা সরলরেখা ছেদবিন্দু নির্ণয়। এখন এই ছেদবিন্দুর কনসেপ্টটা ইউজ করে আমাদের কিছু অঙ্ক পরীক্ষায় আসতে পারে। তো এই অঙ্কগুলো আমরা একটু দাগিয়ে নিই, যে অঙ্কগুলো হচ্ছে আমাদের 3.5 চ্যাপ্টারের 14 নাম্বার, 16 নাম্বার এবং 24 নাম্বার অঙ্ক। এই তিনটা অঙ্ক আমাদের হয়তো সমাধান এই আমাদের এই ছেদবিন্দু দিয়ে বের করে কাজ করতে হবে। তো তাহলে আমরা একটু দেখি যে একটা একটা করে অঙ্ক দেখি। একদম সিম্পল যে অঙ্কটা সেটা হচ্ছে 14 নাম্বার অঙ্ক। 14 নাম্বার অঙ্কে বলে দিয়েছে যে একটা চতুর্ভুজের চারটা বাহুর সমীকরণ তোমাকে দেওয়া আছে। তা আমরা সমীকরণগুলো লিখে ফেলি যে দেওয়া আছে একটা চতুর্ভুজে আমরা জানি চারটা বাহু আছে, তো চারটা বাহু সমীকরণ তোমাকে দিয়েছে কি x - 4 equals to 0, y - 5 equals to 0, x + 3 equals to 0 এবং y + 2 equals to 0। এই চারটা সমীকরণ তোমাকে দেওয়া আছে। কি এটা হচ্ছে একটা চতুর্ভুজের চারটি বাহু। এবার তোমাকে বলছে চতুর্ভুজের কর্ণের সমীকরণ বের করে দাও। তো এখন আমাকে যদি একটু চিন্তা করি যে একটা চতুর্ভুজ, এই চারটা বাহু তোমাকে দেওয়া আছে, তো কর্ণের সমীকরণ বের করতে চাও মানে এই দুটোও তো একটা সরলরেখা, কর্ণ দুটোও সরলরেখা। তাহলে সরলরেখার সমীকরণ বের করা যায় কিভাবে? আমি যদি এই চারটা পয়েন্ট জানি, অর্থাৎ শীর্ষবিন্দু যদি চারটা জানি, তাহলে যে কোনো দুই বিন্দুকে আমি সরলরেখা সমীকরণের সূত্র অ্যাপ্লাই করে কিন্তু আমি কর্ণের সমীকরণ বের করতে পারবো। তাহলে আমার ফার্স্ট কাজ হচ্ছে যে আমাকে এই চারটা শীর্ষবিন্দু বের করতে হবে। তো এখন এই সমীকরণটা দেওয়া থাকলে আমরা কিভাবে আসলে গ্রাফটা প্লট করতে পারি সেটা একটু চিন্তা করি। খেয়াল করো, এখান থেকে কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি x equals to কত? 4, এখান থেকে পাচ্ছি y equals to 5, এখান থেকে পাচ্ছি x equals to -3, এখান থেকে পাচ্ছি y equals to -2। আমরা একটা কাজ করি, এটা চারটা সমীকরণের নাম দিয়ে দিই, 1 2 3 4। এবার আমরা একটা চিত্র আঁকার চেষ্টা করি। তাহলে ধরলাম এটা x অক্ষ, এটা হচ্ছে y অক্ষ। এখন খেয়াল করো x equals to 4, আমরা ওই যে x অক্ষের সমান্তরাল রেখা পড়ে আসছি মনে আছে, যে x equals to 4 আসলে কি মিন করে, y অক্ষের কোন একটা সমান্তরাল রেখা। তার মানে হচ্ছে এরকম কোন একটা হবে x equals to 4 হবে, এটা হচ্ছে y অক্ষের সমান্তরাল রেখা, যার মিনিংটা কি, যে এই রেখার উপরে সব জায়গায় ভুজের মান হচ্ছে 4। একইভাবে y equals to 5 কি x অক্ষের সমান্তরাল রেখা, তাহলে আমি ধরে নিচ্ছি x অক্ষের একটা সমান্তরাল রেখা, এটা হচ্ছে আমার y equals to 5। তাহলে এটা হচ্ছে 1 নং সমীকরণ, এটা হচ্ছে কি আমার 2 নং সমীকরণ। সিমিলারলি x equals to -3, তার মানে কি y অক্ষের সমান্তরাল কিন্তু মাইনাস সাইডে, কোন কার মাইনাস সাইডে, x এর মাইনাস সাইডে। তাহলে ধরে নিলাম এটা হচ্ছে 3 নং সমীকরণ, সেটা কি x equals to -3। R last of all y equals to -2 মানে কি x অক্ষের সমান্তরাল কিন্তু নিচের দিকে, তাহলে ধরলাম এটা হচ্ছে 4 নাম্বারটা y equals to -2। তাহলে এই দেখো চারটা সরলরেখা ছেদ করে কিন্তু এই যে আমার একটা চতুর্ভুজ গঠন করে ফেলছে, এই হচ্ছে আমাদের সেই চতুর্ভুজটা। তাহলে এখন চতুর্ভুজের বিন্দুগুলো বলি, যে ধরো এটা এ, এটা ধরলাম বি, এটা ধরলাম সি, এটা ধরলাম ডি। সো আমার কাজ হচ্ছে এখন এবিসিডি বের করা। তাহলে এবিসিডি এখন কিভাবে বের করবো খেয়াল করো, প্রথমে এ বিন্দুটার দিকে তাকাই। আচ্ছা এই বিন্দুটা তৈরি হয়েছে কিভাবে, তোমাকে যদি কোশ্চেন করা হয় কি অ্যান্সার দিবা, তখন তুমি কি অ্যান্সার দিবা যে ভাইয়া যে 3 নং রেখাটা আর এই 4 নং রেখাটা এই দুটো কিন্তু ছেদ করে এই বিন্দুটা তৈরি করছে, তাই না? তার মানে এই বিন্দুটা আসলে কি 3 আর 4 এর ছেদ বিন্দু। এবং আমরা একটাকে দেখে এসেছি ছেদ বিন্দু কিভাবে বের করে, ওই সরলরেখা দুটার সমীকরণকে সমাধান করে বের করতে হয়। তাহলে এখন আমি লিখতে পারি না এরকম যে 3 ও 4 এর ছেদ বিন্দু এ ইকুয়ালস টু কত হবে, দেখো তো 3 আর 4কে এখন সমাধান করা আসলে দরকার নেই, কারণ অলরেডি এক্স আর ওয়াই মান দিয়ে দিচ্ছে। তাহলে 3 নং থেকে এক্স এর মান পাচ্ছি -3, 4 নং থেকে পাচ্ছি -2, তাহলে এ বিন্দুর মান কি হবে -3 -2, এটা হচ্ছে এ বিন্দুর কোঅর্ডিনেট। একইভাবে বি বিন্দুটা কিভাবে তৈরি হয়েছে খেয়াল করো, 4 আর 1, তাই না, 4 আর 1, তাহলে আমি লিখতে পারি 4 ও 1 নং এর ছেদ বিন্দু বি। তাহলে 4 আর 1 যদি নেই, এটা হচ্ছে 1, 1 থেকে পাচ্ছি ভুজের মান 4, আর 4 নাম্বার থেকে পাচ্ছি কোটির মান -2। তাহলে কিন্তু আমি দুইটা বিন্দু পেয়ে গেলাম। আবার যদি সি বিন্দুটার দিকে তাকাই, এটা হচ্ছে কি 1 2, তাই না, এই যে 1 আর এই হচ্ছে 2, তাহলে 1 ও 2 এর ছেদ বিন্দু সি হচ্ছে কি, তাহলে 1 আর 2 থেকে কি পাই, এক্স এর মান 4, ওয়াই এর মান 5, তার মানে ভুজ হচ্ছে আমার 4, কোটি হচ্ছে 5। এখানে আসলে সমাধান করা লাগছে না, হয়তো আমাদের এমন অঙ্ক দিতে পারে যেখানে সমাধান করা লাগবে। লাস্ট অফ অল কি ডি বিন্দু কিভাবে পেয়েছি, 3 আর 2, তাহলে হচ্ছে 2 ও 3 এর ছেদ বিন্দু ডি, এটা পেয়ে যাব হচ্ছে -3 আর 5। তাহলে দেখো আমি কিন্তু চারটা বিন্দু পেয়ে গেছি। আমরা এখানে লিখে দিতে পারি ইচ্ছা করলে যে একটা হচ্ছে -3 -2, এটা হচ্ছে -3 5, এটা হচ্ছে 4 5, এটা হচ্ছে 4 -2। এখন আমাকে কি চাইছে বলতো? এসি কর্ণ আর বিডি কর্ণের সমীকরণ। তাহলে কর্ণের সমীকরণের জন্য আমরা কি লিখতে পারি যে এসি কর্ণের সমীকরণ, ওই যে দুইটা বিন্দু জানি এ আর সি, তাহলে x minus x1, x1 minus x2 equals to y minus y1, এটা প্লাস হয়ে যাবে y1 minus y2। তাহলে দেখো এখানে কত, নিচে 7 -7, এখানেও নিচে -7, দুইটা বাদ দিয়ে দিলে x plus 3 equals to y plus 2, তার মানে x minus y plus 1 equals to 0। এটা হচ্ছে একটা অ্যান্সার। আরেকটা অ্যান্সার তাহলে কিভাবে পাবো? বিডি কর্ণ। তাহলে বিডি কর্ণের সমীকরণ এটা কি হবে? X minus x1, x1 minus x2 equals to y minus y1 minus, এটা প্লাস হয়ে যাবে y2। So এখানে প্লাস মাইনাস 7, এখানে প্লাস 7, তাহলে থাকে -1, তার মানে minus x minus 3 equals to y minus 5, সুতরাং x plus y minus 2 equals to 0। এই হচ্ছে আরেকটা অ্যান্সার। তাহলে এই হচ্ছে আমাদের দুইটা অ্যান্সার। সেটা আসলে কিভাবে করলাম যে আমরা একটু চিত্রটা এঁকে চিন্তা করে নিলাম যে আচ্ছা কোন শীর্ষবিন্দুটা কোন দুইটা সরলরেখার ছেদবিন্দু, সেভাবে আমরা তাহলে সমাধান করলাম। যদি এখানে সমাধানের দরকার আসলে হয়নি কারণ দেওয়াই ছিল, তো আমরা ছেদবিন্দুগুলো বের করে নিয়ে এরপর আমরা এসি কর্ণ আর বিডি কর্ণের সমীকরণটা চিন্তা করে নিলাম, ঠিক আছে। তো এইরকম এই কনসেপ্টটা ইউজ করে আরো অনেক ধরনের অঙ্ক আসতে পারে। তাহলে আমরা আরেকটা প্রবলেম একটু দেখি। তো এবার আমরা আরেকটা একটু স্পেশাল প্রবলেম দেখি, সেটা হচ্ছে যে ছেদবিন্দু দিয়ে একটা অঙ্ক, যে আমাকে এখানে বলেছে, এবার আগেরটা একটু আগে দেখলাম কি একটা চতুর্ভুজের, এবার একটা ত্রিভুজের অঙ্ক দেখি, যেখানে বলছে তিনটা বলছে y equals to mx, y equals to m1x এবং y equals to b, এই তিনটা রেখা দ্বারা যে ত্রিভুজ ক্ষেত্র বানানো যায় সেই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল দেখাও যে b square by 2 1 by m minus 1 by m1। আচ্ছা, তো আগের মতোই আমরা কিভাবে লিখবো, আমরা লিখবো যে দেওয়া আছে একটা হচ্ছে y equals to mx, এটা ধরলাম 1 নং, আর একটা ধরলাম y equals to m1x, আর ধরলাম y equals to b। এখন একটু খেয়াল করো যে যেহেতু ত্রিভুজ অবশ্যই তিনটাই রেখা লাগবে, তো আমরা যদি এখন ছবিটা আঁকার চেষ্টা করি, তাহলে ছবিটা যদি আঁকি এইখানে x অক্ষ, এটা হচ্ছে y অক্ষ। খেয়াল করো y equals to mx এটা কি মূল বিন্দুগামী সরলরেখা, তাই না? মনে আছে? ধরলাম এটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, এটা হচ্ছে ধরলাম 1 নং রেখাটা, অর্থাৎ y equals to mx। আবার y equals to m1x এটাও কিন্তু মূল বিন্দুগামী একটা সরলরেখা, তাই না? তাহলে আমি যদি এটা ধরে নিই এরকম, আর একটা মূল বিন্দুগামী সরলরেখা, জাস্ট ঢালটা একটু ডিফারেন্ট হচ্ছে, তাই না? এখানে আর কিছু না। আর last of all y equals to b, এটা কি x অক্ষের সমান্তরাল একটা সরলরেখা। তাহলে এই হচ্ছে আমার x অক্ষের সমান্তরাল একটা সরলরেখা। দেখো এই তিনটে সরলরেখা কিন্তু একটা ত্রিভুজ ক্ষেত্র তৈরি করে ফেলছে। আমরা এটাকে একটু বোল্ড করে দিলাম। তাহলে এখন এই ত্রিভুজ ক্ষেত্রে তিনটা বিন্দু, অবশ্যই একটা বিন্দু দেখা যাচ্ছে এটা মূল বিন্দু, একটা ধরলাম এ, একটা ধরলাম বি বিন্দু। সো এই OAB ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে বলছে। এখন আমরা যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করা শিখেছিলাম সেখানে একটা সূত্র ছিল যে নির্ণায়ক দিয়ে একটা সূত্র half into x1 x2 x3 y1 y2 y3 1 1 1। তো ওই সূত্রের ব্যাপারটা কি ছিল, আমাদের ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু জানা থাকতে হয়। এখানে একটা শীর্ষবিন্দুই কিন্তু আমি খালি জানি, সেটা হচ্ছে 0 0, বাকি দুটো কিন্তু আমি জানি না। তার মানে তোমাকে অবশ্যই বাকি দুটা বিন্দু কিন্তু বের করে নিতে হবে। কিভাবে বের করে নিব, একটু আগে আমরা একটা অঙ্কে দেখে আসছি যে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো কিভাবে বের করলাম, যে কোন শীর্ষবিন্দু কোন দুইটা সরলরেখার ছেদবিন্দু দিয়ে তৈরি হয়েছে। তো তাহলে আমরা এখন লিখতে পারি যে এখানে ও বিন্দু মূল বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে 0 0। এই বিন্দুটা কিভাবে তৈরি হয়েছে দেখো তো, এটা হচ্ছে 3 নং রেখা, এটা হচ্ছে 2 নং রেখা। তাহলে আমরা লিখতে পারি 2 ও 3 এর ছেদবিন্দু এ ইকুয়ালস টু, এখন কথা হচ্ছে 2 আর 3 এর ছেদবিন্দু কি হবে। তাহলে দেখো এই জায়গায় কিন্তু সমাধান করতেই হবে একটু হইলেও। তো 2 নং এ আমি কি পাচ্ছি, y equals to m1x, এটা একটা সমীকরণ। 3 নং এ কি পাচ্ছি, y equals to b। এখন তোমাকে জাস্ট এই দুটো নিয়ে কাজ করতে হবে। আমি এখানে একটু রাফ দেখাচ্ছি যে y equals to m1x R y equals to b, এই দুটোকে সমাধান করে কার মান বের করতে হবে, x এর মান বের করতে হবে আর y এর মান বের করতে হবে। এই দুটো ইকুয়েশনকে সমাধান করে তাহলে y এর মান কিন্তু অলরেডি পেয়ে গেছি কত, b। সুতরাং b যদি এখানে আমি বসাই দিই তাহলে পাবো b equals to m1x, সুতরাং x পাবো কত, b by m1। তার মানে আমি কিন্তু এই বিন্দুটা পেয়ে যাচ্ছি। এই বিন্দুটা কত হচ্ছে আমার, x এর মান হচ্ছে b by m1 R y এর মান কিন্তু b। একইভাবে b বিন্দুটা কিভাবে বের করবো, এটা হচ্ছে 1 আর 3 এর ছেদ বিন্দু, তার মানে আমি লিখবো এখানে 1 ও 3 এর ছেদ বিন্দু b। একইভাবে যদি সলভ করি দেখো 1 আর 3, তাহলে y এর মান এখানেও হচ্ছে b আর x এর মান এখানে সেম ভাবে পাবো জাস্ট b by m। এই হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখন আমরা যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করি তাহলে সুতরাং ত্রিভুজ ক্ষেত্র OAB equals to half x1 x2 x3 y1 y2 y3 1 1 1, এত বর্গ।
আচ্ছা, এবার বিস্তার করবো কোন দিকে? আমরা বলেছিলাম যে যেদিকে 0 বেশি, মনে করো যেটা হচ্ছে মিষ্টি, তোমার মিষ্টি যেদিকে বেশি সেদিকে তুমি মিষ্টি খাবা, তাহলে আমরা এদিকে বরাবর বিস্তার করবো। তীর চিহ্ন না দিলেও হবে, এটা জাস্ট দেখানোর জন্য। তাহলে 0 যদি করি তাহলে প্রথমটার জন্য 0 ডাইরেক্ট লেখা যায়, দ্বিতীয়টার জন্য ডাইরেক্ট 0, তৃতীয়টার জন্য কি পাবো? B square by m minus b square by m1। So আমি যদি বি স্কোয়ারটা এখন কমন নিয়ে নিই তাহলে কি পাবো? B square by 2 1 by m minus 1 by m1, এত বর্গ। এটাই আসলে আমাদেরকে দেখাতে বলেছে। সো এই অঙ্কটা আসলে পুরোপুরি সমাধান করে আমাদের তিনটে শীর্ষবিন্দু বের করে নিতে হবে এবং তারপরে আসলে ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করতে হবে। এবং একটা বিষয় লক্ষণীয় যে আমরা যখন শুরুর দিকে যে সূত্রগুলো পড়ছিলাম সবকটাই কিন্তু আস্তে আস্তে কাজে লাগে, অর্থাৎ ত্রিভুজ সূত্র কিন্তু সরলরেখা চ্যাপ্টারও কাজে লাগবে বা বৃত্ত চ্যাপ্টারও দেখবো আমাদের কাজে লাগবে। তো এই জন্য এই জিনিসগুলো একটু ভালো করে মনে রাখতে হবে। তো একই রকম একটা অঙ্ক তোমাদের একটা আমি হোম টাস্ক দিই, এটা তোমরা নিজেরা চেষ্টা করবা যে সেম একটা অঙ্ক আমরা একটু তোমাদেরকে বাড়ি কাজ দিচ্ছি। এখানে বিষয়টা যেটা হবে সেটা হচ্ছে যে এই তিনটা রেখা জাস্ট চেঞ্জ করে দিলাম, এই তিনটা রেখার জায়গায় দিয়ে দিলাম যে y equals to mx, x equals to a, y equals to b। এই তিনটে রেখা এবার দিলাম যে এই তিনটি রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হবে 1 by twice m b minus m a whole square। এটা তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে? যে জাস্ট পার্থক্যটা হচ্ছে রেখাগুলো এখন চেঞ্জ হচ্ছে। সো তোমাদের ওই আগের মতোই চিত্রটা এঁকে চিন্তা করবা কোন রেখার ছেদবিন্দু কোনটা হতে পারে, সেই অনুযায়ী সলভ করে আমরা নির্ণায়ক সূত্র অ্যাপ্লাই করে দেখবা ক্ষেত্রফলটা এটা আসে কিনা, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ছেদবিন্দু সংক্রান্ত অঙ্ক।